Purnananda Paramahamsa তিনি সেইখানে অবস্থান করেছিলেন। সে ঘটনা বলতে গেলে মানে অনেক সময় লেগে যাবে, তা যাই হোক অতটা আর বিস্তারিত বলবো না, কারণ আলোচ্য বিষয়টাই বাদ চলে যাবে। তো সেই অঙ্গিরা উনি যোগবিদ্যাটা দেন, আর মাতঙ্গী বেদের উচ্চ উচ্চ যে শ্লোকগুলো আছে সেগুলো এখনও ভূর্জপত্রে কিছুটা তালপাতায় লেখা আছে, সেইটা নিয়ে তিনি ব্রহ্মচারীদের মধ্যে আলোচনা করেন। সেখানে আমার পরম গুরু, মানে আমার দাদা গুরুর যিনি গুরু, পরম গুরু, তিনি ওখানে দীর্ঘদিন অবস্থান করেছিলেন এবং তিনি সেইখানে পাঁচ বছরের অধিক তিনি অবস্থান করেছিলেন ওখানে। এবং পরবর্তীকালে এই দুই গুরুদেব অঙ্গিরা এবং মাতঙ্গী, বিশেষ করে মাতঙ্গী, উনি সবসময় বিচার বোঝান, বিচার করেন, সৎসঙ্গটা করেন ব্রহ্মচারীদের। আর মাতঙ্গী উনি সবসময় ধ্যানস্থ থাকেন এবং তার হাইটটা অন্তত সাত ফুটের উপর এবং গোটা শরীরে শ্যামলা পড়ে গেছে, শরীরটা পাথর হয়ে গেছে, হাজার হাজার বছর ধরে আছে। এবং তিনি যোগবিদ্যাটা দেন। সেই যোগবিদ্যাটা নামই হচ্ছে হংস মন্ত্র। হংস মন্ত্রের সাধক ছাড়া এই যে আমাদের ব্রহ্মতত্ত্বের বিচার, এই বিচারটা টিকিয়ে রাখা বড় কঠিন। এই জন্য যোগ এবং বিচার এর দুটো যদি সমান্তরালভাবে কেউ থাকে তবেই সম্ভব হবে এই ব্রহ্মজ্ঞান লাভ করা। নচেত যত ভালোই বিচারক হোক না কেন, এদের জগতের কামনা বাসনা বা অহংভাব এটা কিন্তু সুপ্ত আকারে কাজ করবে। শোনা যায় নাকি পরমাণ পূর্ণানন্দ পরমহংস ওখান থেকে যখন এই সমতল ভূমি থেকে ফিরে আসে, তার একটা কারণ ছিল, তিনি তার গুরুদেব বলেছিলেন, অর্থাৎ অঙ্গিরা বলেছিলেন যে তুমি সমতল ভূমিতে এই জ্ঞান প্রদান করো। উনি আসতেই চাইছিলেন না, কিন্তু যাই হোক উনি বলেছিলেন গুরুর আদেশ, এবং বলেছিলেন যে যদি না যাও তাহলে আমাকে গুরু দক্ষিণা দাও, তোমার জ্ঞান লাভ হয়েছে, তুমি খুব উচ্চ শিখরে অবস্থান করছো, তো আমার সেই গুরু দক্ষিণা তুমি দাও। তো সেই গোত্তা গুরুর দক্ষিণা তো কিছুই নেই, কি দেবে? তো সেই গুরু দক্ষিণা স্বরূপ বলেছিলেন যে সমতল ভূমিতে গিয়ে এই জ্ঞানটা মানুষের কল্যাণের জন্য এই বেদ বাক্য তুমি প্রদান করে মানুষকে হংস মন্ত্রের দ্বারা তাদেরকে তাদের বাসনা ক্ষয় করে তাদেরকে পরম কল্যাণের সাগরে ভাসিয়ে দাও। এই হলো আমার গুরু দক্ষিণা। বাধ্য হয়ে ওনাকে সমতল ভূমিতে আসতে হয়েছিল এবং সম্ভবত ওনার জীবনীতে যেটুকু পেয়েছি, গুরুদেবের মুখ থেকে যেটুকু শুনেছি, সেটিও নেপালের প্রথম ওই সমতল ভূমিতে আসে নেপাল, নেপালের ওই পাহাড় পাহাড়ের উপর থেকেই নিচে নামে পশুপতিনাথ মন্দির হয়েই আমাদের পশ্চিমবাংলায় উনি প্রবেশ করেছিলেন। জাতিতে তিনি বাঙালি ছিলেন। দেশ তখন ভাগ হয়নি, দুটো বাংলা তখন একই ছিল। তো সেই সেখানে সাতটা আশ্রম আছে সুমেরু পর্বত। আমাদের যে আশ্রম, অর্থাৎ আমরা যে পরম্পরা, সেটা হচ্ছে অঙ্গিরা মাতঙ্গী পরম্পরা, এবং সেই আশ্রমের নাম হচ্ছে সিদ্ধাশ্রম। এবং সেখানে হংস মন্ত্রের ওপরে অঙ্গিরা ঋষি তিনি যে বিদ্যাটা দিয়েছিলেন, সেই বিদ্যাটা প্রত্যেকটা ছেলে মেয়েদের এটা প্রযোজ্য। কারণ এই হংস বিদ্যা ছাড়া কেউ কখনো মনকে স্থির করতে পারবে না। আজকাল বর্তমানে যে ছেলেমেয়েরা এত উচ্ছৃঙ্খল, এর একটাই কারণ হচ্ছে মনের স্থিরতা না থাকা। আমি যতই তোমাকে যুক্তি দিয়ে বুঝাই, যতই যা কিছু করি, মনকে এইভাবে তুমি স্থির করো ওইভাবে, মন কিন্তু স্থির হবে না। কারণ মনকে পরিচালনা করছে প্রাণ। এই প্রাণবায়ু যতক্ষণ পর্যন্ত কেউ কন্ট্রোলিং না করতে পারবে, কারণ মনের জন্মের বীজই হচ্ছে এই প্রাণবায়ু। যেমন জলটা স্থির আছে, বায়ু যখনই ধাক্কা মারে তো সেই জল ঢেউ আকারে ধাক্কা মারবে, এখানে সেখানে ধাক্কা মারবে, উচ্ছৃঙ্খলতা হবে। সেই প্রাণবায়ুকে যে স্থির করার যে কৌশল, অর্থাৎ মনকে অমন করে দেওয়ার যে কৌশল, সেই কৌশলের নামই হচ্ছে হংস মন্ত্র, হংস। তো ঘেরন্ডা সংহিতায় এইসব যুক্তিগুলো আছে, যোগবিদ্যা, আর যোগের উপরই কিছু কথা বলবো। তো তিনি অশেষ করুণা করেছিলেন যে পূর্ণানন্দ মহারাজ আসার পর আমার যিনি দাদাগুরু ভূমানন্দ পরমহংস, তিনি জজ কোর্টের ব্যারিস্টার ছিলেন। তো যাই হোক, ওনার সঙ্গে কোনো কারণবশত ওনার যোগাযোগ হয়। যোগাযোগ হওয়ার পর তিনি তার এই চাকরি জীবন শেষ করে তিনি আসামের কালীপুর বলে একটা জায়গা আছে, ওই মায়ের যে মন্দির আছে, কামাখ্যা মায়ের মন্দিরের একটা কোলে নির্জন গভীর জঙ্গল, একটা গুহা, সেই গুহাতে পূর্ণানন্দ কিছুদিন অবস্থান করেছিলেন। পরবর্তীকালে আমার দাদাগুরুকে ওই স্থানে থাকার জন্য উনি আদেশ করেছিলেন এবং ওখানে থেকে গোটা আসামটাকে তিনি এই বিচার এবং যোগের মাধ্যমে ব্রহ্মজ্ঞান বহু মানুষকে লাভ করিয়েছিলেন। সেই হংসমন্ত্র পরবর্তীকালে আমার যিনি গুরুদেব অদ্বৈতানন্দ পরমহংস, তিনি তার সঙ্গে আসামে কীরকম যোগাযোগ হয়, তিনি তার সান্নিধ্য লাভ করে তিনিও সার্ভিস করতেন। খুব অল্প বয়সেই তিনি সার্ভিস পেয়েছিলেন, সরকারি সার্ভিস। এবং ওনার সান্নিধ্যে থাকার পর উনিও চাকরি জীবন ত্যাগ করে সংসার জীবন, সংসার উনি করেননি, বিবাহ শাদী উনি করেননি, উনি পরিব্রাজক হয়ে সমস্ত বিদ্যাটা আয়ত্ত করে তিনি উত্তর কাশী হিমালয়ের পাদদেশে গিয়ে তিনি অবস্থান করেন এবং সেখানে তিনি নির্জন বহুদিন থেকেছিলেন ওই শীতল বরফের দেশে। থাকার পর উনি পরবর্তীকালে ঋষিকেশে অবস্থান করেন আর সেইখানে আমার সাথে যোগাযোগ হয় এবং আমিও ওনার সান্নিধ্যে থেকে এই হংসবিদ্যা এবং ব্রহ্মবিচার উভয়কে করায়ত্ত করি। করায়ত্ত করে ওনার সান্নিধ্যে থেকে আমি নিজেও পারদর্শিতা, ওনারই আশীর্বাদ লাভ করি এবং বর্তমানে এই হংসমন্ত্র এবং বিচারটা এখন তোমাদের মধ্যে কিছুটা প্রয়োগ করার চেষ্টা করছি। কিন্তু অনধিকারী ব্যক্তি এই হংসবিদ্যা টা মানে এই প্রণালীটা অনধিকারী ব্যক্তি, এই অনধিকারী ব্যক্তিকে হংসমন্ত্রটা দিতে উনি নিষেধ করেছিলেন, কারণ হিতে বিপরীত হবে। এটা হচ্ছে প্রাণবায়ুর যোগ। আর এই হংসটাকেই বলা হয় প্রণব। প্রণব শব্দটা হচ্ছে প্রণব মন্ত্রটা আমাদের উপনিষদের সার মন্ত্র। গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ এই প্রণবটাকে একটাই মাত্র নাম উনি উল্লেখ করেছেন, সেই নামটা অষ্টম অধ্যায়ে উনি বলেছেন, ওম একাক্ষং ব্রহ্ম ব্যহারণ মামেব স্মরণ যুক্ত। অর্থাৎ এই ওঙ্কারপূর্বক, এই নিরাকার ওঙ্কারের কোনো রূপ নেই, এই ওঙ্কারই হচ্ছে বৈদিক মন্ত্র। বাকি যে মন্ত্রগুলা বর্তমানে আমাদের প্রচলিত আছে এগুলো সমস্ত সংস্কৃত শব্দ, বৈদিক শব্দ নয়। বৈদিক শব্দ এখনো বর্তমানে একটাই, সেটা হচ্ছে ওঙ্কার। তিন মাত্রা অ হ্রস্ব ম। এই ওঙ্কারের রূপটাই হচ্ছে, সাকার রূপটাই হচ্ছে হংস। হংস, এই হংস শব্দটা মধ্যে ওঙ্কার নিহিত আছে। কিন্তু হংস বিদ্যাটা না জেনে আমি যদি শুধু ওং ওং করি তাহলে কিন্তু মন স্থির হবে না, কারণ প্রাণবায়ুর সাথে এই মনের একটা সংযোগ আছে। প্রাণ যতক্ষণ আছে আমার এই জগৎ, দেহ, মন, ইন্দ্রিয় ততক্ষণ আছে। প্রাণের অবর্তমানে শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ ইন্দ্রিয় যদি না থাকে, কানে যদি শুনতে না পাও তবু আমি বেঁচে থাকবো, চোখে যদি দেখতে না পাই তবু বেঁচে থাকতো, পা যদি না থাকে হাঁটতে না পারি তবু বেঁচে থাকতো, কিন্তু এই প্রাণ যদি এক মুহূর্ত না থাকে তো কেউ বেঁচে থাকবে না। এই জন্য আমার যে মধ্যে যে একটা অহংভাব, আমিত্ব ভাব, এই আমিত্ব ভাবটাকে পুষে রেখেছে এই হংস। হংস মানে প্রাণবায়ু।
প্রাণবায়ু।
প্রাণবায়ুর আমার আমিত্বটাকে করে রেখেছে। কিন্তু আমার আমিত্বটা কিভাবে আছে? না কামে আছে, ক্রোধে আছে, লোভে আছে, হিংসাতে আছে, মান আছে, প্রতিষ্ঠা আছে, ব্যক্তিত্ব আছে, ধর্মে আছে, অধর্মে আছে। এই সমস্ত মধ্যে এই প্রাণবায়ুটা এই মনটাকে জাগিয়ে রাখছে। আর মনের মধ্যে পূর্ব জন্ম সংস্কার অনুসারে হ্যাঁ এই মন তদ অনুরূপে ছোটাছুটি করছে।
করছে।
এবার মন, জগৎগুরু শঙ্করাচার্য বলছেন, মনস্য অমনি ভাবে দ্বৈতম না উপলভ্যতে। মন যতক্ষণ অমন না হবে ততক্ষণ এই দ্বৈত বুদ্ধি অর্থাৎ অনাত্মা জ্ঞান কারো ভেতর থেকে যাবে না। তা মনকে আমি কি করে অমন করব? কি প্রণালীতে অন? নিরামিষ খেয়েও মন অমন হবে না, কোনোভাবেই তুমি মনকে অমন করতে পারবে না। ওগুলা বাক্যের বাক্য, এই করলে হয়, সেই করলে হয়, অমুক জায়গায় মনোনিবেশ করলে হয়, তমুকের চরণে মনোনিবেশ করলে হয়, বাক্যের বাক্য। প্র্যাকটিক্যালে তুমি যদি দেখো, তুমি যে তিমিরে ছিলে সেই তিমিরেই থাকবে, কারণ বাস্তবিকই তোমার মনকে চঞ্চল করে রেখেছে তোমার এই প্রাণবায়ু। অর্থাৎ প্রাণবায়ুকে তুমি যদি স্থির করতে না পারো, প্রাণবায়ুর গমনাগমন যার আছে, অর্থাৎ প্রাণ এবং শ্বাস এবং প্রশ্বাস, এক কথায় বলি, শ্বাস এবং প্রশ্বাস যতক্ষণ চলবে এ মনও ততক্ষণ ওঠানামা করবে।
করবে।
এই শ্বাস প্রশ্বাসকে যদি গতি তুমি রুদ্ধ করতে না পারো, তো শ্বাস প্রশ্বাসের গতি রুদ্ধ করা তো সহজ কথা নয়। তাহলে এটা কিভাবে রুদ্ধ করব? প্রকৃতির নিয়মে শ্বাস প্রশ্বাস চলছে, এই প্রকৃতির নিয়মেই শ্বাস প্রশ্বাস রুদ্ধ হবে। কিভাবে হবে? সেই প্রণালীটা যিনি বলে দেবেন বা যিনি জানিয়ে দেবেন বা যিনি এই প্রণালীটাকে দেখিয়ে দেবেন, হ্যাঁ, তাকেই বলা হয় গুরু। অর্থাৎ একাধারে আমার মনের চঞ্চলতা কমবে, আর একাধারে যে তত্ত্বের যে বিচার, তত্ত্বজ্ঞানের যে বিচার, সেটা দিনে দিনে বর্ধিত হবে। সেই বিচারটাকে স্ট্যান্ড করাতে গেলে, অর্থাৎ বিচারটাকে আমি নিজের অনুভবে আনতে গেলে সর্বপ্রথম আমাকে আমার মনকে স্থির করাতে হবে। আর মনের স্থির করার একটাই মাত্র কৌশল, যে কৌশলটা সারা শাস্ত্রে, সারা সংহিতায়, সারা তন্ত্রশাস্ত্রে বা বিভিন্ন উপনিষদে, হংস উপনিষদে, বিভিন্ন উপনিষদেও এই হংসমন্ত্রের হ্যাঁ ভূয়সী প্রশংসা করছে।